বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, সাতই আগস্ট রোজ বুধবার, এখন দুপুর বেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই দুপুরবেলা আমরা দেখবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে আপনারা পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনাদের ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা আছে হালকা পাতলা, এখন একটু কম।
তো আপনার দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
আমার দোকান নাম হচ্ছে শাহ আশরাফ আলী ট্রেডিং, মধ্যম বিরাশি বাই মধ্যম চাকতাই।
তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। এখন সাতই আগস্ট দুপুরবেলা। ভাই আমরা দেখতেছি চায়না আদাটা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে দুশো তিরিশ টাকা।
দুইশত তিরিশ টাকা। আমরা দেখতেছি আলুগুলো, এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
আলু হচ্ছে পঞ্চাশ থেকে একান্ন এরকম।
পঞ্চাশ থেকে একান্ন টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এই পেঁয়াজটা হচ্ছে মিডিয়াম পেঁয়াজ, এটা হচ্ছে আপনার পঁচানব্বই থেকে ছিয়ানব্বই।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি ইন্ডিয়ান পেঁয়াজের একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার চুরানব্বই থেকে পঁচানব্বই।
চুরানব্বই থেকে পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, মোটা সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার চুরানব্বই চুরানব্বই টাকা আটানা এরকম।
চুরানব্বই থেকে চুরানব্বই টাকা আটানায় বিক্রি হচ্ছে। বন্ধুরা ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ মোটা সাইজের ভিতরে আরেকটা, এই মালটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা এখন সাতই আগস্ট দুপুরবেলা আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার চুরানব্বই টাকা।
চুরানব্বই টাকা। বন্ধুরা আপনারা দেখতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার পঁচানব্বই।
পঁচানব্বই টাকায় প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি আরেকটা লট, ভাই এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই টাকা একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার চুরানব্বই টাকা।
চুরানব্বই টাকা আজকে বাজারে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আমরা দেখছি ভাই আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে। ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা এভারেজে চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই টাকায় বিক্রি হচ্ছে সাতই আগস্ট এখন দুপুরবেলা। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার তিরানব্বই টাকা।
তিরানব্বই টাকায় বিক্রি হচ্ছে। এটা একটু মিডিয়াম সাইজ।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা দেখতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে একশো আশি।
একশত আশি টাকা। পিওর চায়না রসুন একশো আশি টাকা বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি চায়না রসুন আরেকটা লট, এটা এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে একশো সত্তর।
একশত সত্তর। একটু এটা একটু মিডিয়াম সাইজ, এই জন্য রেটটা একটু কম।
হ্যাঁ, মিডিয়াম।
বন্ধুরা আপনারা দেখতেছেন ভাই আজকের বাজারে এখন দুপুর বেলা কি অবস্থা, পেঁয়াজের আমদানিটা কি অবস্থা?
পেঁয়াজের আমদানি হচ্ছে একটু কম, কোনো কালকে থেকে কালকে কোনো গাড়ি ঢুকে নেই, এই জন্য একটু বাড়তি।
রেটটা একটু বাড়তি।
হ্যাঁ, বাড়তি।
তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।